আজ থেকে 50 বছর পর যদি সব কাজ AI করে তাহলে মানুষ কি করবে? দেখো, আজকের দিনে AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এমন এমন কাজ করে দিচ্ছে যা মানুষ কয়েক বছর আগে পর্যন্ত কল্পনাও করেনি। এই AI ভিডিওটা দেখো।
গান আছে তাই আছে উৎসব, আছে উল্লাস।
AI ছাড়া এরকম একটা ভিডিও তৈরি করতে অনেক মানুষ লাগে, অভিনেতা, অভিনেত্রী, ডিরেক্টর, ক্যামেরাম্যান, লাইটম্যান, আরও অনেক। কিন্তু AI আসার ফলে এরা সকলেই কাজ হারিয়েছেন। এটা তো জাস্ট একটা উদাহরণ দিলাম। গাড়ির ড্রাইভার, ফ্যাক্টরির ওয়ার্কার, স্কুলের টিচার, এরকম হাজার হাজার কর্মক্ষেত্রে এখন AI ঢুকে পড়ছে আর মানুষ কাজ হারাচ্ছে। তাহলে ভবিষ্যতে মানুষ করবেটা কি? বিজ্ঞানী স্টিফেন হকিংস ভবিষ্যৎবাণী করেছিলেন, AI যদি মানুষকেও ছাড়িয়ে যায় তাহলে এটাই হবে মানব সভ্যতার ধ্বংসের কারণ। একবার ভেবে দেখো, পৃথিবীতে এত প্রাণী থাকা সত্ত্বেও মানুষ কেন সারা পৃথিবীর উপর রাজ করছে? তার কারণ মানুষ সব থেকে বেশি বুদ্ধিমান, ইন্টেলিজেন্ট। এখন মানুষের থেকেও বেশি বুদ্ধিমান, বেশি ইন্টেলিজেন্ট AI যদি আসে তাহলে পৃথিবীতে কে রাজ করবে? আসলে বিষয় হলো, মানুষকে যদি টিকে থাকতে হয় তাহলে তাকে AI এর থেকেও আরো এক ধাপ এগিয়ে যেতে হবে। ইতিহাস সাক্ষী, বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির সাথে সাথে পুরনো অনেক কাজ বা পেশা যেমন চলে গেছে, তেমনি নতুন কাজের সৃষ্টিও হয়েছে। যেমন আগে যেখানে প্যাকেট গোছানোর কাজ করত মানুষ, এখন সেই কাজ করছে AI robot. কিন্তু এই রোবটকে ট্রেনিং দেওয়া, অপারেট করা, চালানো, এসব কাজ করছে মানুষ। সুতরাং AI এর কারণে মানুষের পুরনো কাজ চলে গেলেও নতুন কাজ ঠিকই আসবে, কিন্তু ওই কাজগুলো পেতে হলে এখন থেকেই নিজের স্কিল বদলাতে হবে, আরও আপডেট হতে হবে। যে কাজগুলো AI ভালো পারে না সেগুলো শিখতে হবে, তা না হলে সত্যিই মুশকিল। তো প্রিয় দর্শক বন্ধুরা, যদি AI এর যুগে টিকে থাকার 5টি স্কিল নিয়ে নতুন ভিডিও চাও তাহলে কমেন্ট করো। Thanks for watching.